আমি কখনো মা হতে পারব না বলেই আজ আমার স্বামী দ্বিতীয় বিয়ে করেছে। আমাকে দুদিন যাবৎ একটি ঘরে আটকিয়ে রেখেছেন। আমার শাশুড়ি বলেছেন আমার মতো অলক্ষ্যী অপয়া ছায়া যাতে তার ছেলের উপর না পড়ে। বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছেন, কিন্তু যাওয়ার কোনো জায়গা নেই বলেই মুখ বুজে সবটা সহ্য করে যাচ্ছি। যাওয়ার জায়গা নেই বলতে আজ আমার সব কিছু থেকেও নেই, সবই আমি হারিয়েছি 7 মাস আগেই। আমি আমার স্বামীর বিয়েটা চুপচাপ মেনে নিয়েছি, কারণ আমি তো কখনো আমার স্বামীকে সন্তানের সুখ দিতে পারবো না, আর না পারবো তাদের বংশধর দিতে। হঠাৎ দরজার খোলার শব্দে আমার ধ্যান ভাঙে। সামনে ব্যক্তিকে দেখে আমার চোখ দুটো চলচল করে উঠল। সামনে থাকা ব্যক্তিটি আর কেউ নয়, আমার স্বামী শরীফ আহনাফ। সে ধীরে পায়ে আমার সামনে এসে হাঁটু গেড়ে বসে পড়ল। আলতো হাতে আমার গাল ছুঁয়ে কপালে একটি চুমু দিল। আমি তার স্পর্শে চোখ বন্ধ করে অনুভব করি। পর মুহূর্তে মনে পড়ে যায় আজ তো তার বিয়ে, এখন সে এখানে কিভাবে? তবে কি তার বিয়ে হয়ে গেছে? সে কি আজ অন্য কারো হয়ে গেল? ভাবতেই বুকের ভেতরটা তোলপাড় করে যাচ্ছে। এতক্ষণ নিজেকে যতই বুঝাই না কেন এখন আর নিজেকে শক্ত রাখতে পারছি না। ইচ্ছে করে তাকে নিয়ে দূরে কোথাও হারিয়ে যাই, যেখানে সে শুধু আমার হবে, শুধু আমার হবে। এসব ভাবতে চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। আমার চোখের পানি তিনি সযত্নে মুছে দিয়ে বলে উঠলেন, ক্ষমা করো আমাকে। কথাটা শোনার পরেই একটা ব্যথা অনুভব করি আর ডলে পড়ি তার বুকে। সে পরম আবেশে আমাকে বুকে আলগে নেয়। যখন আমার জ্ঞান ফিরে তখন নিজেকে হাসপাতালের বেডে শুয়ে থাকতে দেখি। আমি দরপাকে বিছানা থেকে উঠতে গেলেই হাতে টান অনুভব করি। হাতের দিকে তাকিয়ে দেখি স্লাইন লাগানো। পরক্ষণে স্লাইনের ক্যানোলা টান দিয়ে খুলতে গেলেই আরেকটি হাত আমাকে স্পর্শ করে। আমি তাকিয়ে যাকে দেখি তাকে দেখার জন্য মোটেই প্রস্তুত ছিলাম না, কিন্তু তাকে দেখে আর চোখের জল আটকিয়ে রাখতে পারলাম না। তাই ঝাঁপিয়ে পড়ি তার বুকে আর হাউমাউ করে কাঁদতে থাকি। আমি নিঃস্ব হয়ে গেছি মা, আমি নিঃস্ব হয়ে গেছি। আমার সোনার সংসার ভেঙে গেছে মা, আমার স্বামী আজ অন্য কারো হয়ে গেছে। আমি নিঃস্ব হয়ে গেছি মা, সব হারিয়ে আজ আমি নিঃস্ব হয়ে গেছি মা। মা আমার মাথায় হাত বুলিয়ে কান্না জর্জরিত কণ্ঠে বলে উঠল, কে বলল তুই নিঃস্ব হয়ে গেছিস? আমরা আছি তো তোর পাশে, তোর পুরো পরিবার আছে তোর পাশে, তুই শান্ত হ মা। একটা বেঈমানের জন্য না করো কাঁদতে তোমার মেয়েকে। ভালোবাসা পুড়িয়ে গেছে, ছেড়ে দিয়েছে। দুই দিনের ভালোবাসার জন্য তোমার মেয়ে তার পরিবার পরিজন সব ছেড়ে চলে গিয়েছিল। এখন সব ভালোবাসা শেষ হয়ে গেছে, তাই ফেলে চলে গিয়েছে। দরজা দিয়ে ঢুকতে ঢুকতে কথাটা বলল শাহজাহান সাহেব। আমি বাবার কণ্ঠে শুনে মাকে ছেড়ে মুখ তুলে তাকিয়ে দেখি বাবা দাঁড়িয়ে আছে, আর তার পাশে আমার ছোট দুই ভাই ফরহাদ আর আরাফাত। মা বাবাকে ধমকি বলে উঠল, তুমি থামো তো, মেয়েটা এমনিতেই মন মানসিকতা ভালো না, তার উপর তুমি এভাবে বলো, মেয়েটাকে আর কষ্ট দিও না।
বাবা মায়ের কথা শুনে চুপচাপ কেবিন থেকে বেরিয়ে গেল। আর তখন আমার পাশে আমার ছোট্ট দুই ভাই আরাফাত এসে আমার চোখে পানি মুছে দিয়ে বলল, আপু তুই কাঁদিস না প্লিজ, তোকে যে বা যারা কষ্ট দিয়েছে তাকে আমরা দুই ভাই কঠিন শাস্তি দিব। ছোট্ট ভাইটার কথা শুনে তাকে বুকে আগলে ধরে আবারও কেঁদে উঠি আমি। তখনই পাশ থেকে ফরহাদ ধমকে বলে উঠল, এত কাঁদিস কেন বলতো, তোরা মেয়েরা এইটাই কাজ করতে পারিস, কান্না বন্ধ কর, নয়তো এই হসপিটালের ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে দিব। এই তোরা থামবি, এখান থেকে যা তো, তোদের আপুর সাথে আমার অনেক কথা আছে, যা এখন এখান থেকে তোরা। মায়ের কথা শুনে চুপচাপ ফরহাদ আরাফাত বের হয়ে যায় কেবিন থেকে। তখন মা আমার পাশে বসে মাথায় হাত বুলিয়ে বলে ওঠে, তোর বাবার কথায় কিছু মনে করিস না মা, জানিস তো মানুষটা কতটাই রাগী। তুই সেদিন শরীফের সাথে পালিয়ে গেলি, সেটা তোর বাবা এতদিনও মেনে নিতে পারেনি, তাই ওইভাবে বলে ফেলেছে, তুই কষ্ট পাস না মা। না মা, কি মনে করব, বাবা তার জায়গায় ঠিক আছে, কিন্তু মা আমি এখানে কিভাবে, আর তোমরা এবার এখানে কিভাবে? আমার কথা শুনে মা কিছুক্ষণ চুপ থেকে বলে উঠল, হসপিটাল থেকে ফোন দিয়ে তোর কথা বলল, তখন সেটা শুনে আমরা আসলাম, কিন্তু আমি তো ওই বাড়িতে ছিলাম, এখানে কিভাবে এলাম মা আমি? মা আমার কথা শুনে আবারও কিছুক্ষণ চুপ করে বলে উঠল, সেটা তুই ভালো জানবি, এখন এসব বাদ দে, একটু খেয়ে নে, তারপর বাড়ি ফিরে যাব আমরা। মার কথা শুনে ভাবতে লাগলাম আমি কিভাবে এখানে এলাম। তখনই মনে পড়ল গানে কিছু একটা ব্যথা অনুভব হওয়ার পর জ্ঞান হারাই আমি, তারপর কিছুই মনে নেই। তখন মা আমার মুখের সামনে খাবার তুলে বলে উঠল, হা কর, স্যুপটা খেয়ে নে। মা, গলা দিয়ে আমার খাবার নামবে না, আমি এখন কিছুই খাবো না, আমাকে বাড়িতে নিয়ে চলো, আমার এখানে দম বন্ধ হয়ে আসতেছে। বাড়িতে নিয়ে যাব তো, কিন্তু তার আগে খেয়ে নে, নয়তো বাড়িতে যাব না। অতঃপর মায়ের জোড়াজোড়িতে খেয়ে নিলাম। আমি সাদিয়া, গতবার এসএসসি পরীক্ষা দিয়েছি, তারপর আর পড়ার সৌভাগ্য হয়নি। শরীফের সাথে 3 বছরের রিলেশন ছিল। বাড়িতে জানানোর পর দুই পরিবারের কেউ মেনে নেয়নি, তাই ভালোবাসার পূর্ণতা দেওয়ার জন্য পালিয়ে বিয়ে করি। বিয়ের পর আর পড়াশোনার কথা মাথায় আনিনি। বাবা মা, ছোট্ট দুই ভাই নিয়ে আমার পরিবার। আমার ছোট্ট দুই ভাই টুইন। আমার বাবা ছোটোখাটো ব্যবসা করেন আর মা গৃহিণী। ছোট দুই ভাই ক্লাস 8-এ পড়েন। শরীফের পরিবারে তার বাবা মা, বড় ভাই, ভাবি, তাদের মেয়ে স্বর্ণা। স্বর্ণার বয়স 1 বছর। আর তার ছোট ভাই অমিত, সে ক্লাস 7-এ পড়তেছে। তাদের সাথে তাদের চাচা চাচি, চাচাতো বোন নীলুফা থাকেন। নীলুফা আপু শরীফের 1 বছরের ছোট, অনার্স সেকেন্ড ইয়ারে পড়ছেন। শরীফ এবার ডিগ্রি থার্ড ইয়ারে পড়ছে। আর তার পাশাপাশি বাবা আর বড় ভাইয়ের সাথে বিজনেস সামলাচ্ছেন। কেটে গেল এক মাস। এই এক মাসে অনেক কিছু পাল্টে গেছে। নিজেকে যতটা সম্ভব শক্ত করার চেষ্টা করেছি। সারাদিন নিজেকে যতই শক্ত রাখি না কেন, রাতের বেলা আর পারি না। তখন মন খুলে কাঁদি।
কেউ সেই কান্না দেখে না। শরীফের সাথে বারবার কথা বলতে ইচ্ছে করে। সে কি আমাকে ভুলে গিয়ে তার নতুন বউকে নিয়ে সুখে আছে? আমার কথা কি তার একবারও মনে পড়ে না? এসব ভেবে খুব কষ্ট হয়। বাবাও কয়েকদিন আগের থেকে অনেকটা স্বাভাবিক হয়েছে, কিন্তু বাবা স্পষ্ট করে বলে দিয়েছেন ওই পরিবারের কারোর সাথে কোনো যোগাযোগ করা যাবে না। তাই আমিও আর কখনো কারোর সাথে যোগাযোগ করার চেষ্টা করিনি। ওই বাড়িতে কারোর সাথে কথা বললেই পুরনো ক্ষতটা আবার নতুন হয়ে উঠবে। আর মা সবসময় চোখে চোখে রাখেন আমাকে। ছোট দুই ভাইও সারাদিন পাশে থাকেন। স্কুল থেকে ফিরে তাদের গল্পের ভান্ডার খুলে বসবে, কি কি করেছে সারাদিন স্কুলে। মা চাইছেন আমি ভার্সিটিতে ভর্তি হয়ে জীবনটা নতুন করে সাজাতে। আমিও রাজি হয়ে যাই। পড়াশোনার মধ্যে থাকলে তো নিজেকে ব্যস্ত রাখতে পারবো। ব্যস্ততার মধ্যে থাকলে হয়তো শরীফ আহনাফ নামের লোকটার কথা ভুলে থাকতে পারবো। রাতের খাবার খেয়ে বিছানায় যখন যাই তখনই ফোনটা বেজে উঠল। আমি রিসিভ করে বলে উঠি, হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, কে বলছেন আপনি? আজব তো, কথা না বললে ফোন দিয়েছেন কেন? কথাটা বলে ফোনটা রেখে দিলাম। অন্যদিকে ফোনের অপর পাশের মানুষটা একটা তৃপ্তির হাসি হাসলো। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। কালো একটা গ্রাউন্ড পরেছি, তার সাথে ম্যাচিং হিজাব, কালো কাজল আর ঠোঁটে হালকা গোলাপি কালারের লিপস্টিক। কাঁধে ব্যাগ ঝুলিয়ে নিচে নামে এলাম। তারপর বাবার সঙ্গে ভার্সিটির উদ্দেশ্যে রওনা হলাম। বাবার পরিচিত একজনে ভার্সিটিতে ভর্তি করাবে। দীর্ঘ 1 ঘন্টা পর ভার্সিটিতে পৌঁছালাম আমরা। তারপর বাবা আমাকে ভর্তি করিয়ে দিয়ে চলে গিয়েলেন গাড়ি নিয়ে তার কাজে। ভার্সিটির ছুটির সময় আবার বাবা এসে নিয়ে যাবেন। ভার্সিটির একজন দারোয়ান আমাকে নিয়ে যাচ্ছেন আমার ক্লাসে। আমি নিজেকে যতটা সম্ভব গুটিয়ে রেখেছি। নতুন ভার্সিটি, নতুন সব কিছু, কাউকে চিনি না, কিভাবে কি করব, এসব ভেবে খুব নার্ভাস আমি। এসব ভাবতে ভাবতে হাঁটছিলাম, তখন কেউ একজন আমাকে জড়িয়ে ধরে, এমনভাবে ধরেছে যে আমি তাকে দেখতে পারতেছি না।